অবশেষে নদীর পাড় ধসে বন্যাপ্লাবিত এলাকার দ্বারকেশ্বর নদীর বাঁধের কাজ শুরু হলেও শুরুতেই একটু হলেও থমকে গেল কাজ। এমনই ঘটনা বাঁকুড়া জয়পুর ব্লকের শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের ক্ষীরাইবনি গ্রাম সহ। বর্ষাকাল এলেই আতঙ্কে থাকতো বেলিয়া বসনীপাড়া, ক্ষীরাইবনি গ্রাম সহ বিভিন্ন গ্রামের মানুষ। আর আতঙ্কিত হতে হবে না বন্যার জলের ভয়ে। শুরু হয়েছে প্রায় কিলোমিটারের কাছাকাছি নদীর পাড় বাঁধার কাজ। যদিও বা ভালোভাবে কাজ শুরু হয়েছে, আর কাজ শুরুতেই কংসাবতী বাঁধ প্রকল্পের কাজ একটু হলেও থমকে গেল। একটি পুকুরকে নিয়ে তৈরি হলো সমস্যা। গ্রামবাসীরা জানান, বাঁধের কাজ ভালোই হচ্ছে, কিন্তু সমস্যায় একটি পুকুরকে নিয়ে। পুকুরের গভীরতা যতটা ঠিক ততটাই বাঁধের কাজ হবে না। নদীর পাড় প্রায় 30 ফুট পাড় বাঁধা চলছে। পাথর দিয়ে পুকুরের কাছে মাত্র 12 ফুট পাড় বাঁধা হবে, বাকি পাড় বাঁধা হবে না। আর এতেই সমস্যা তৈরি হয় গ্রামে। গ্রামবাসীরা ওই জায়গার বন্ধ করে দেন কাজ। আর কাজ বন্ধ হতেই জয়পুর ব্লক ভূমি সমষ্টি উন্নয়ন আধিকারিককে এই বিষয়টি জানানো হয়। তিনি সাথে সাথে এলাকায় পর্যবেক্ষণ করে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেন এবং এই বিষয়টি যত দ্রুত সম্ভব মিটিয়ে ফেলার চেষ্টা করছেন। শুধু তাই নয়, সমস্যা রয়েছে নদীর পাড়ে বাঁশঝাড় সহ নদীর পাড় বরাবর রাস্তা করাকে নিয়ে। গ্রামবাসীদের দাবি, কাজ যখন শুরু হয়েছে ভালোভাবে হোক, কারোর সমস্যা করে নয়। তারা নদীর বাচ্চাই গ্রামবাসীদের অসুবিধে করে নয়। কি বলছেন গ্রামের মানুষ, চলুন শোনাবো আপনাদের।
বলছি, নদীর কাজটা কি ঠিকঠাক হচ্ছে বাঁধটা?
না, বাঁধ ঠিকঠাক হয়নি।
কী প্রবলেম রয়েছে?
প্রবলেম রয়েছে বলতে এই যে ধরুন, এই যে বাঁধটা বেঁধে আসছে, এই যে বাঁধটা যে বেঁধে আসছে না, হ্যাঁ, ওই বাঁধটা উঁচুলে দাঁড়িয়ে যাচ্ছে পাড়টা আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ, পাড়টা উঁচুলে দাঁড়ানোর ফলে আমার সমস্যা কী দাঁড়াবে যে আমার যে বাস্তু ভিটে আমরা বাস করে আছি সেই জায়গায় মাটি গলে নদী চলে যাবে। ওইটা একটু সমান হলে খুব ভালো হয়। প্লাস যে বেউড় ঝাড়গুলো রয়েছে, বাঁশ ঝাড়, ওই বাঁশ ঝাড়গুলো তুলে দিলে বাঁধটি আরও মজবুত হয়, কারণ বাঁশ ঝাড় চিরস্থায়ী নয়, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, মানে আপনি কি আবেদন করছেন যে যাতে করে উঁচু করে বাঁধটা করে, বাঁশঝাড়গুলো কেটে দেয়?
কিন্তু বাঁধ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশ ঝাড়গুলো পাবলিকের, কিন্তু পাবলিক ছেড়ে দিয়েছে, পয়সা ওর তুলে দেয়, ক্ষতি নেই, অসুবিধা কিছু নেই।
এই বাঁশঝাড়গুলো কাদের? কোনো অসুবিধা নেই,
না, আমি যেমন দুটো তুলে দিয়েছি আমার, হ্যাঁ, বাঁধ হচ্ছে পুরোটা পাবলিকের জায়গা, এখানে কোনো সরকারি জায়গাতে এখনও বাঁধ হয়নি, টোটালটাই পাবলিকের জায়গা, একটু কোনো ত্রুটি নাই যে আমি জায়গা দেবো নি।
টোটালটাই সব পাবলিকের জায়গার উপর হচ্ছে। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ক্ষীরাইবনি।
আরেকবার নামটা বলুন।
ক্ষীরাইবনি।
আপনার নাম?
বাবলু রায়।